বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই চ্যানেলে অনেক দিন পর আবার তোমাদের সামনে আসলাম। আর আজকে আমি দুপুরে খাওয়া দাওয়া করা করবো। এখন দুপুর বলা ভুল, বিকেল হয়ে গেছে, এখন চারটে বাজে। এই মাত্র আমি স্নান করলাম আর এই খেতে বসেছি। আর আমি বেশ আমার খুব খুবই পছন্দের সব রান্না বান্নাগুলো হয়েছে। তার সাথে আমি ঠান্ডা জলও নিয়েছি, কারণ প্রচুর পরিমাণে গরম পড়েছে, খেতে বসে একটু জল তো সবারই লাগে। তো আমি যেন ঠান্ডা জল নিয়েছি। আর স্নানটা করে গামছা পর্যন্ত খোলার টাইম পাইনি, এত খিদে পেয়ে গেছে। চারটে বাজে ভাবো তাহলে খিদে তো পাওয়ার কথা। তাহলে ভাতটা বেড়ে নিয়ে, আশা করি তোমাদের সবার খাওয়া হয়ে গেছে। এই টাইমটা কারোর খায় না, কেউ খায় না এই টাইমে, খেয়ে দিয়ে অনেকেই রেস্ট নিচ্ছে। ওই দেখো আমি কটা ভাত নিয়ে নিয়েছি। আর রান্না করেছি মোচা চিংড়ি, যেটা আমার খুবই খুবই প্রিয় জিনিস। আমার মোচা চিংড়ি খেতে আমার হেভি লাগে। যা গরম পড়েছে, খাবো কি, মানে যে বসে আছি না, উপর থেকে হাওয়াটা যে পড়ছে পুরো গরম হাওয়া। আর রান্না করেছি দেখো, আমার রান্না করেছি ফুলকপিতে মাছের ঝোল। আর এই গরমের সময় ফুলকপিটা খেতে কিন্তু ভালো লাগে, মানে মানে সিজন ছাড়া যে যে সবজিগুলো পাওয়া যায় সেগুলো টেস্টি হয়। শীতকালে এই সবজিটা খাবে অত যতটা টেস্ট লাগবে, এই গরমকালে ফুলকপিটা খেলে দারুণ টেস্ট লাগবে। খিদে পেয়ে গেছে খুব জোরেই। আর নুন ছাড়া তো আমি একদমই ভাত খেতে পারি না। আর এই মোচার সাথে গরম গরম ভাত, অফ জাস্ট ফাটাফাটি লাগে খেতে, ফাটাফাটি। ঘুরে বসি, তোমাদের সামনে সামনে না বসলে বেশ খেয়ে আমি মজা পাচ্ছি না। মোচা চিংড়ি, আহা মোচা চিংড়ি দারুণ খাবো। মোচার সাথে চিংড়িটা ব্যাপক যায়। হুম, বসতে পারছি না এখানে, এত আমার গরম লাগছে, এত গরম লাগছে, এত পরিমাণে গরম লাগছে না, বুঝতে পারছি না।
কিন্তু আমার স্কিনগুলো না তোমার শীতকালে স্নান করে ওঠার পরে থেকে টান পড়ে চামড়াগুলো, আমার ঠিক গালের চামড়াগুলো সেরকম হচ্ছে, কেন বুঝতে পারছি না, কেন বুঝতে পারছি না। আহ যেটা ঠান্ডা জলটা দিচ্ছি না, খুব আরাম লাগছে। মোচা দিয়ে চিংড়ি খুব ভালো লাগছে, মোচা দিয়ে চিংড়িটা বেশি ভালো লাগে খেতে। অনেক ছোলা দিয়ে করে, কিন্তু আমার একটু ভালো লাগে না। মোচা চিংড়ির কম্বিনেশনটাই আলাদা। অনেকে বলে ভাত খেতে খেতে জল খেতে নেই, কিন্তু আমার এত ঠান্ডা মানে গরম লাগছে, মানে এত গরম লাগছে, আমি গলা এত শুকিয়ে যাচ্ছে আমার, বারবার করে জল টান হচ্ছে। আমি তো কতবার যাচ্ছি ফ্রিজ থেকে জল, আগে আমি আগে আমি ফ্রিজে জল খেতামই না, এখন যাচ্ছি আর ফ্রিজ থেকে জল খাচ্ছি। এবার থেকে এই চ্যানেলেও তোমরা অনেক রকম ভিডিও দেখতে পারবে, সেটা অনেক রকম মোটামুটি আমি যেরকম পারবো, যেরকম যেরকম পারবো, খাবার হতে পারে, রান্না হতে পারে, এই জন্য মোটামুটি ভিডিও আসবে, ঠিক আছে? এবার থেকে এই চ্যানেলেও ভিডিও দেবো আমি, তো সবাই তোমরা সবাই দেখো। আগে আগের চ্যানেলে আমাকে যেভাবে সাপোর্ট করেছো, আশা করছি এই চ্যানেলেও আমাকে অনেকটা অনেকটা সাপোর্ট করবে। চলো এবার আমি ফুলকপিতে মাছের তরকারি খাবো, আর এই তরকারিটা কেউ খায়নি, এটা আমি ফার্স্ট খাচ্ছি, আমার বাচ্চাগুলো খায়নি। আমি একটা লেজা খাবো, লেজা।
মাছের মধ্যে আমি লেজাটা আর হচ্ছে তোমার কিটা বলো তো, মাছের মাথা খেতে খুব ভালোবাসি। ওই গরমে যেমন মানুষরাও হাঁপাচ্ছে, পশু পাখিগুলো হাঁপাচ্ছে। কবে যে গরমকালটা যাবে কি জানে, ভাল লাগছে না। আমার তো একদমই ভাল লাগছে না গরমকালটা আজকে। এবারে এবারে গরমটা একদমই ভাল লাগছে না। আরও নাকি গরম পড়বে, ভাল লাগে না বাবা, মরে যাবো। হুম। আর ফুলকপি আমার ফেভারিট, ফুলকপি আর বাঁধাকপি আমার খুবই প্রিয়। জলটার জন্য তো পেটটা ভরে যাচ্ছে, জলটা যেন থাকতেও পারছি না, মানে এত গলাগুলো শুকিয়ে যাচ্ছে। আজকে আমি একাই খাচ্ছি, দু মেয়ের খাওয়া হয়ে গেছে, বর বাড়িতে নেই, এখন একাই খাচ্ছি।
চলো আমি খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। আবার দেখি নিউ কোনো ভিডিও তোমাদের সামনে আবার আসবো। ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। তো চলো টাটা।